আসসালামু আলাইকুম। যারা বন্যার্তদের সাহায্য করতে চান তারা আসসুন্নাহ ফাউন্ডেশনের মাধ্যমে সাহায্য করতে পারেন। এখানে কোনো দালাল চক্র নাই। বন্যার্তদের সহযোগিতায় আসসুন্নাহ ফাউন্ডেশনে কিভাবে পেমেন্ট করবেন? সর্বপ্রথম বিকাশ অ্যাপে লগ ইন করবেন। আপনি যত টাকা ডোনেশন করতে চান দেখবেন আপনার ব্যালেন্স ঠিক আছে কিনা। এরপর বিকাশ অ্যাপের নিচের দিকে যাবেন। নিচের দিকে গেলে আপনারা দেখতে পারবেন মোর সার্ভিস নামে এখানে একটি অপশন পাবেন। এখানে দেখতে পারবেন 3 নম্বর অপশনটি হচ্ছে ডোনেশন। এই ডোনেশন অপশনটিতে আপনারা ক্লিক করবেন। তারপর আপনারা দেখতে পারবেন 3 নম্বর অপশন দেখতে পারবেন আসসুন্নাহ ফাউন্ডেশন, এছাড়া অন্যান্য ফাউন্ডেশন আছে। এই আসসুন্নাহ ফাউন্ডেশনে ক্লিক করলেই পরবর্তী অপশনে যেতে পারবেন। এখানে সর্বপ্রথম দেখতে পারবেন আমি আমার পরিচয় শেয়ার করতে রাজি নই। এখানে আপনি যদি ক্লিক করেন তাহলে আপনার নাম এবং জিমেল অ্যাড্রেস ব্যবহার করা লাগবে না। আর যদি আপনি চান আপনার পরিচয় শেয়ার করবেন, ওই ক্ষেত্রে আপনি আপনার নাম ব্যবহার করতে পারেন। এখানে আমি আমার পরিচয় শেয়ার করব না, দানের ক্ষেত্রে পরিচয় শেয়ার না করাই ভালো। এরপর নিচে অনুদানের পরিমাণ লিখবেন। এখানে 10 টাকা থেকে শুরু করে আপনি যত খুশি আপনি দিতে পারেন। এখানে আপনার সামর্থ্য অনুযায়ী আপনি দেওয়ার চেষ্টা করবেন। টাকার পরিমাণ লেখার পর নিচে বাম পাশে একটি বক্স দেখতে পারবেন। এখানে ক্লিক করবেন যে আমি রোবট নই। এখানে ক্লিক করার পর একটি ক্যাপচার যাবে। এখানে বাস বা অন্যান্য গাড়ি বা অন্যান্য কোনো ক্যাপচার চাইতে পারে, ওইগুলো আপনি টিক দেবেন। এরপর আপনারা নিচে দেখতে পারবেন যে ভেরিফাই করুন বা যাচাই করুন, এখানে ক্লিক করবেন, তাহলেই আপনার টিক উঠে যাবে। টিক উঠলেই আপনারা নিচে অনুদান নামে একটি তীর চিহ্ন পাবেন, এখানে আপনারা ক্লিক করবেন। তারপর দেখতে পারবেন লোড হচ্ছে। এরপর আপনার পিন নাম্বার চাবে। এই পিন নাম্বারটি হচ্ছে আপনার বিকাশ পিন নাম্বার। এই পিন নাম্বারটি ব্যবহার করার পর কনফার্ম বাটনে ক্লিক করবেন, তাহলেই আপনার টাকাটি ডোনেশন হিসেবে আসসুন্নাহ ফাউন্ডেশনে চলে যাবে। এরপর আপনি একটা SMS পাবেন যে আপনার বাস্তবে টাকাটা গেছে কিনা। এভাবে আপনারা দেখতে পারবেন, ডেট সহ সকল তথ্য আপনারা দেখতে পারবেন। এভাবেই চাইলে আপনার অর্থ অনুযায়ী আপনি আসসুন্নাহ ফাউন্ডেশন বা অন্যান্য ফাউন্ডেশনে আপনারা পেমেন্ট করতে পারবেন। সকলের কাছে অনুরোধ রইল, বাংলাদেশের সকল জনগণ আপনারা আপনার সামর্থ্য অনুযায়ী সামান্য কিছু আপনারা দান করুন।